প্রশ্ন নম্বর একশো এক, ফোনোগ্রাফ কে আবিষ্কার করেন? Option A Thomas Edison, option B John Quincy, option C Jules Levy, option D Alexander Graham Bell. সঠিক উত্তর হল অপশন বি জন ক্রুইসি। প্রশ্ন নম্বর একশো দুই, চার্লস অ্যালডারটন আঠারোশো পঁচাশি সালে ওয়াকো, টেক্সাসে কোন পানীয় আবিষ্কার করেছিলেন? Option A cream soda, option B Coca Cola, option C Doctor Pepper, option D Sprite. সঠিক উত্তর হল অপশন সি ডাক্তার পেপের। প্রশ্ন নম্বর একশো তিন, আঠারোশো উনচল্লিশ সালে কে জ্বালানি কোষ আবিষ্কার করেন? Option A Buckminster Fuller, option B Sir William Grove, option C Sylvester Graham, option D Joyce Hall. সঠিক উত্তর হল option B Sir William Grove. প্রশ্ন নম্বর একশো চার, বৈদ্যুতিক ব্যাটারি কে এটি উদ্ভাবনের জন্য দায়ী? Option A Hertz, option B Ampere, option C Galvani, option D Volta. সঠিক উত্তর হল অপশন ডি ভোল্টা। প্রশ্ন নম্বর একশো পাঁচ, এআরআরএল কোন দশকে প্রতিষ্ঠিত হয়? অপশন এ উনিশশো চল্লিশ, অপশন বি উনিশশো ত্রিশ, অপশন সি উনিশশো কুড়ি, অপশন ডি উনিশশো দশ। সঠিক উত্তর হল অপশন ডি উনিশশো দশ। প্রশ্ন নম্বর একশো ছয়, বীজ ড্রিল কে আবিষ্কার করেন? Option A Jethro Tull, option B Arlo Guthrie, option C Woody Guthrie, option D Thomas Hines. সঠিক উত্তর হল অপশন এ জেথ্রো তুল। প্রশ্ন নম্বর একশো সাত, উনিশশো উনত্রিশ সালে চার্লস লিপার গ্রিক কোন পানীয় আবিষ্কার করেছিলেন? Option A Seven Up, option B Yoo-hoo, option C Pepsi, option D Hawaiian Punch. সঠিক উত্তর হল অপশন এ সেভেন আপ। প্রশ্ন নম্বর একশো আট, চার্লস ব্যাবেজ সতেরোশো বিরানব্বই থেকে আঠারোশো একাত্তর কিসের জন্য স্মরণ করা হয়? Option A computer, option B telescope, option C radio telegraphy, option D steam boating. সঠিক উত্তর হল অপশন এ কম্পিউটার। প্রশ্ন নম্বর একশো নয়, পেট্রোল ব্যবহার করে অটোমোবাইল কে আবিষ্কার করেন? Option A Leo H Baekeland, option B Carl Benz, option C Evangelista Torricelli, option D Kirkpatrick Macmillan. সঠিক উত্তর হল অপশন বি কার্ল বেঞ্জ। প্রশ্ন নম্বর একশো দশ, ব্যাটারি কে আবিষ্কার করেন? Option A John Wilkinson, option B Alessandro Volta, option C James Hargreaves, option D Thomas Edison. সঠিক উত্তর হল অপশন বি আলেসান্দ্রো ভোল্টা। প্রশ্ন নম্বর একশো এগারো, উইগ প্রথম কোথায় আবিষ্কৃত হয়? Option A Japan, option B France, option C মিশর, অপশন ডি চীন। সঠিক উত্তর হল অপশন সি মিশর। প্রশ্ন নম্বর একশো বারো, জেট ইঞ্জিনের পেটেন্ট প্রথম ব্যক্তিকে? Option A F Whittle, option B C Lindbergh, option C W Histel, option D B Paona. সঠিক উত্তর হল অপশন এ এফ হুইটল। প্রশ্ন নম্বর একশো তেরো, আর্থ মুভিং ইকুইপমেন্টের আদ্যক্ষর জেসিবি কোম্পানির প্রতিষ্ঠাতা যারা এটি তৈরি করে তার নাম কি? Option A John Christopher Ballantine, option B Joseph Cyril Bamford, option C John Christopher Baxter, option D Jack Croxford Baker. সঠিক উত্তর হল option B Joseph Cyril Bamford. প্রশ্ন নম্বর একশো চৌদ্দ, উনিশশো পাঁচ সালে এগারো বছর বয়সী ফ্রাঙ্ক এপারসন কোন ট্রিট আবিষ্কার করেছিলেন? Option A popsicle, option B কলা বিভক্ত, অপশন সি তুলো candy, option D Cracker Jacks. সঠিক উত্তর হল অপশন এ পপসিকল। প্রশ্ন নম্বর একশো পনেরো, মিল্ক ট্রে প্রথম কবে চালু হয়? অপশন এ উনিশশো পনেরো, অপশন বি উনিশশো চৌত্রিশ, অপশন সি উনিশশো তেইশ, অপশন ডি উনিশশো বিয়াল্লিশ। সঠিক উত্তর হল অপশন এ উনিশশো পনেরো। প্রশ্ন নম্বর একশো ষোলো, টুথব্রাশ কবে আবিষ্কৃত হয়? অপশন এ সতেরোশো সত্তর, অপশন বি সতেরোশো পঁয়ষট্টি, অপশন সি সতেরোশো নব্বই, অপশন ডি সতেরোশো বিয়াল্লিশ। সঠিক উত্তর হল অপশন এ সতেরোশো সত্তর। প্রশ্ন নম্বর একশো সতেরো, উনিশশো একত্রিশ সালে একজন হাওয়াইয়ান বস্ত্র ব্যবসায়ী এলেরি চুন পোশাকের কোন আইটেম আবিষ্কার করেছিলেন?
Option A string bikini, option B muumuu, option C aloha shirt, option D capri pant. সঠিক উত্তর হল অপশন সি আলহা শার্ট। প্রশ্ন নম্বর একশো আঠারো, ফাউন্টেন পেন কে আবিষ্কার করেন? Option A John J Loud, option B Sir Frank Whittle, option C Louis E Waterman, option D Kirkpatrick Macmillan. যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।